একবার উমর রাজি আল্লাহ আনহু রাতের অন্ধকারে তার একটা স্বভাব ছিল তিনি রাতের অন্ধকারে মানুষের কার কি প্রয়োজন এটা দেখার জন্য তিনি হেঁটে হেঁটে যাইতেন মানুষের খোঁজখবর নিতেন একবার তিনি গেছেন গিয়ে দেখেন সমানে ধোয়া উঠতেছে তো তিনি দাঁড়ায় দেখতেছেন একটু পরে আবার ধোয়া উঠতেছে লকডাউন সময় যদি তিনি পর্যবেক্ষণ করলেন আবার ধোয়া উঠতেছে তিনি আস্তে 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 কাছে গেলেন গিয়ে বললেন দেখলেন যে একটা মহিলা তার সন্তানটা পাশে বসা সে ডেটকির ভিতরে কি যেন জাল দিচ্ছে তো বলছে মা আপনি কোথেকে আসছেন কি করতে আসছেন একে সান্তনা দেওয়ার জন্য একটা হাড়ির মধ্যে কয়েকটা পাথর নিয়ে জাল দিচ্ছি আর বলছি দেখো বাবা রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো এই দৃশ্য দেখে আমি বাচ্চা শিশুর মতো দ্রুত আসছেন মাল থেকে নিজে আটার বস্তা নিয়ে গেছেন তার গোলাম বলতেছিল হে আমির মিরিন আপনি তো আমাদের সবার আমির আপনি আমার আকা আমার মনির আমি আপনার গোলাম বস্তা না আমার পিঠে দিবেন আমি না আপনাকে নিয়ে যাব ওমর বলতেছেন হে আমার গোলাম যে বোঝা আল্লাহ আমাকে দিচ্ছেন সেই বোঝা কি আমার দিন তুমি বইবা বস্তা আমার কাঁধে তুলো উমর রদি আল্লাহ আনহু খলিফাতুল মুসলিমিন রদি আল্লাহ আনহু তিনি উটের ও আটার বস্তা পিঠে নিছেন একটু তেল একটু ঘি হাতে নিছেন কয়েক মাইল হেঁটে ওই নারীর কাছে গেছেন গিয়ে তিনি নিয়ে হাতে আমির মুকিন উমর ওই যে পাথরে দিয়ে গরম করা পানি সেই পাথর সরিয়ে ওইখানে তিনি আটা দিয়েছেন আটা গুলছেন নিজের রুটি বানাইছেন এরপর বুড়ি একে বলছেন তুমি শেখ এই উমর খলিবাতুল মুসলিম রদে আল্লাহ আনু তিনি চলে গেছেন ওই বাচ্চার কাছে গিয়ে যে উমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে দেয় এই উমর বাচ্চা আমরা যেভাবে ঘুরা ঘুরা খেলি বিচ্ছির সাথে এই খলিবাতুল মুসলিম উমর রদে আল্লাহ আনহু বাচ্চা শিশুর সাথে তিনি ঘুরা ঘুরা খেলতেছেন আর বলতেছেন আমি আমার নেতার কথা বলতেছিলাম না মানুষের মন ঢেকাতে করে নেতা হয় আমি আমার নেতার কথা বুঝতেছি যিনি আমার কাছ থেকে যে ওমর যতটুকু তুমি বাচ্চাকে খাদাইছো এখন তোমাকে